আসসালামু আলাইকুম দর্শক, আবারও সেই তোতাপুরি বরকি মিয়া ছাগল আপনাদেরকে দেখাবো। আপনার গাভিন হওয়া ধরা মনে করেন আজ দিয়ে চার মাস হয়ে গেল, পেটে সুন্দর করে বাচ্চা লড়িচ্ছে, বোঝা যাচ্ছে সুন্দরভাবে বাচ্চা লড়ছে তোতাপুরি বরকির। হ্যাঁ, পেট যখন ভরা থাকে না তখন সুন্দর লাগে, লাত্তি মারে, দেখতে খুব ভালো লাগে। এখন বোঝা যাচ্ছে না, পেট সুন্দরভাবে লড়ে ভাই। হ্যাঁ, আপনারা দোয়া করবেন যে বরকির আর যদি একটা বাত হবে তো প্রথম বাত একটা হবে, এখন ধরুন ইয়া হলো নি। বরকিটা কিনা পঁচিশ হাজার টাকা দেওয়া পড়েছে, পঁচিশ হাজার। কি বলি লতা কাটা আনলাম, মানে আপনাদেরকে জানানোর নিয়ত ছিল, নিয়ত করেছি যে বরকিটার বয়স করতে হলো ধরা না। তো আজ দিয়ে চার মাস হয়ে গেল, খুব সুন্দর বরকির বাচ্চা ইয়া। আপনারা অবশ্যই দোয়া করবেন। আর উলান নামছে খুব সুন্দর ভাগে ভাই, উলান আলে আদে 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 সুন্দর ভাগে ইয়া। আপনারা দোয়া করবেন। চার মাস হয়ে গেল, চার মাস হয়ে গেছে, চার মাসের গাভিন। আর এই সেই হস্তিনী শালা খুবই হাটাস, খুবই খাটাস, খুবই বদমাশ হই। হ্যাঁ, একবার ছেড়ে দিলে ধরা ধরা যায় না, চরম খাটাস। এ সিজান মাও এ ফেলা দিলে না গিয়ে তুলো। আর এটা সামনেবার কুরবানি বিক্রি করতে আসলে কিন্তু দামে হয় নাই, তাই কেন এক বিক্রি করতে পারে নাই। এটা আমার মামির দাঁত একবার পুড়ে দাঁত। সামনে বার কুরবানি বিক্রি করতে আসলে কিন্তু বিক্রি হয় নাই, তাই কেন থুয়ে দিচ্ছে। আবার সামনে বার বিক্রি করবে কুরবানি। কেবল শীত তো পড়ে গেল আর কয়েক মাস, তাহলে হয়ে যাবে। আপনারা অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর প্রথম যদি মদ্দা হলো নি, প্রথম যদি মদ্দা হলো নি। আসসালামু আলাইকুম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।